এখানে বিক্রয় কেন্দ্র এইটা এখন থেকে না, আমার বাবার আমল থেকে এইখান থেকে ধরেন আমরা গাভী গরু বিক্রি করি।
আচ্ছা, যে চারটা আছে দামে তুমি কেমন দেবো?
ভাই আমাদের ব্যবসা হচ্ছে গাভী গরুর ব্যবসা, ঠিক আছে? আমাদের গাভী গরুর ব্যবসা, আমরা কোনদিন বকনা বেশি নেই ভাই, কোনদিন বকনা বেশি নেই। আমরা গাভীর ভিতরে আছি, গাভী নিয়েই করবো ইনশাল্লাহ। আগামীতে যেন আমি গাভী নিয়ে আরো ভালো কিছু করতে পারি।
আচ্ছা, তো মোটামুটি দাম কেমন যাচ্ছে এখন?
দাম মোটামুটি আছে আপনার ইয়ের ভিতরে আর কি, সমঝোতার মধ্যে, সাধ্যের মধ্যে আছে।
সাধ্যের মধ্যে? আচ্ছা, নিয়ন্ত্রণ হয়েছে?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 10 জুলাই 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রোগ্রাম ফেরদৌস ভাই দেখাই। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ রমরমা চলতেছে।
রমরমা চলতেছে, এসেই তো দেখতেছি রমরমা।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম। আমি ভাই ভাই dairy farm এর মালিক।
আচ্ছা, এখন মোটামুটি গরু আছে খামারে কতগুলো?
এখন বর্তমানে আপনার 5টা আছে, তাও একটা বিক্রি আর 4টা অলরেডি কথা হচ্ছে, আর গতকালকে আপনার 7টা গরু বিক্রি হয়েছে।
তো ক্রয় বিক্রয় ভালোই হচ্ছে না?
জি, ক্রয় বিক্রয় ভালোই হচ্ছে প্রতি সপ্তাহ জুড়ে।
সরাসরি কাস্টমার আসতেছে,
সরাসরি আমার সরজমিনে কাস্টমারই বেশি ভাই।
কি কি সুযোগ দিচ্ছেন আসলে?
সুযোগ সুবিধা তাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা নিজেরাই করতেছি, যারা আসছে তাদের থেকেও আপনি শুনতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই তাদের সাথে তো কথা বলবো যে ভিডিওতে মিষ্টি মিষ্টি কথা বলে, বাস্তবে আসলে ফেরদৌস ভাই কেমন?
জি জি জি। আবার হ্যাঁ জি, আবার দেখা যাচ্ছে আমাদের এইখানে টাকা পয়সা যদি নগদ টাকাও নিয়ে আসে কোনো ভয় নাই।
আচ্ছা, ফেরদৌস ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রামে ভাই ভাই dairy farm এর মালিক।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন, এটা একটা গাভী গরু বিক্রয় প্রতিষ্ঠান।
জি, আমাদের এখানে বিক্রয় কেন্দ্র এইটা এখন থেকে না, আমার বাবার আমল থেকে এইখান থেকে ধরেন আমরা গাভী গরু বিক্রি করি।
আচ্ছা, যে চারটা আছে দামে তুমি কেমন দেবো?
ভাই আমাদের ব্যবসা হচ্ছে গাভী গরুর ব্যবসা, ঠিক আছে? আমাদের গাভী গরুর ব্যবসা, আমরা কোনদিন বকনা বেশি নেই ভাই, কোনদিন বকনা বেশি নেই, আমরা গাভীর ভিতরে আছি, গাভী নিয়েই করবো ইনশাল্লাহ। আগামীতে যেন আমি গাভী নিয়ে আরো ভালো কিছু করতে পারি।
আচ্ছা, তো মোটামুটি দাম কেমন যাচ্ছে এখন?
দাম মোটামুটি আছে আপনার ইয়ের ভিতরে আর কি, সমঝোতার মধ্যে, সাধ্যের মধ্যে আছে, নিয়ন্ত্রণ হয়েছে বাজার।
সাধ্যের মধ্যে? আচ্ছা, নিয়ন্ত্রণ হয়েছে বাজার? আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু দেখবো?
সর্বনিম্ন আপনার হচ্ছে 205, জি, উপরে আপনার হচ্ছে 2,40,000 40।
205, উপরে 2,40,000। দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ নেই ভাই, আজকে শুধু এক রেটে।
শুধু এক রেট। আর যারা দরদাম করবে,
হ্যাঁ, এক রেটেই দেখাচ্ছি। আমার এইখানে কাস্টমাররা আছে, তারাও এক রেটেই আমি তাদের দাম বলে দিচ্ছি, আবার যারা ইউটিউবে দেখবে তাদেরও এক দাম বলে দিচ্ছি।
আর যারা দরদাম করতে চায়
আর যারা দরদাম করবে তাদের শুধু মনে করেন যে আমি নতুন করে আবার দাম চাবো ফোনে।
ফোনে। আচ্ছা, 205 সর্বনিম্ন না? আচ্ছা, আমি একটু কাস্টমারদের সাথে কথা বলি, ঠিক আছে?
205 সর্বনিম্ন। আচ্ছা বলেন।
আচ্ছা, আমার ডান পাশ থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম পিন্টু।
আচ্ছা, পিন্টু চাচা, শর্ট নামেই ডাকলাম, কিছু মনে করবেন না।
না, আমি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট 2500 থানা, ব্রাহ্মণদি গ্রাম, পশ্চিমপাড়া থেকে।
আসছেন কোথা থেকে? আচ্ছা, 2500 থানা না?
2500 থানা।
আচ্ছা, 2500 থানা থেকে আসছেন। এর আগে কি আপনার এই ভাঙ্গুড়াতে আসছেন কখনো?
হ্যাঁ, আসছি ইনশাল্লাহ, অবশ্যই আসছি। এখানে বাই বাই dairy farm এ আসছি। আর এই যে এখান থেকে যে গরু নিছি, আল্লাহ রহমতে আমাদের গরু খুব ভালো হয়েছে। ভালো হওয়ার কারণে আবার পুনরায় আসছি।
আচ্ছা, রিপিট কাস্টমার না?
এর আগেও 9টা নিছে, 9টা,
9টা গরু নিছেন এখান থেকে?
নয়টা গরু নিছি, এরা 15-20 দিনের মতো হয়।
কতদিন আগে নিছেন? 15-20 দিনের ব্যবধানে আবার 4টা গরু সম্ভবত কিনছে না?
চারটা গরু নিচ্ছে অলরেডি, মানে নিবে আরো বেশি, আরো দুই একটা রেখে যাবে।
এখানে যেহেতু তাদের আচরণ ভালো পাইছি এবং তারা যা কথা বলছে কথাগুলি সত্য পাইছি, এই কারণে আসছি। আমরা অনেক ফার্মে গেছি, তাদের মধ্যে এই ধরনের আচরণ পাইনি, যার কারণে আমরা এখানে বারবার আসতে চাই।
যার সাথে যার মনের মিলন নাকি?
জি ভাই, আসলে
হয়তো অন্য জায়গায় বনিবনা হয় নাই, এখানে এসে বনিবনা হয়েছে, এই জন্য এনাকে ভালো লাগতেছে, আবার গরু কিনলেন।
জি
আচ্ছা, তো লোক ভালো তো না?
লোক অত্যন্ত ভালো, এখানে আসলে তারা আপ্যায়ন করে ভালো এবং থাকা খাওয়ার ব্যবস্থা আছে সুন্দর, যেটা নাকি আমরা না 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 এই ধরনের
জোরাজোরি করে কি গরু যে এটা নিতেই হবে নেন, এ ধরনের কোনো আচরণ করে?
না, এমন ঈশ্বরদীর মতো করে না।
আচরণ তাদের মধ্যে নাই।
ঈশ্বরদীর মানুষ তো, আমি ওই জায়গায় গেছি, ওই জায়গার মানুষ
আচ্ছা, আমি দুঃখের কথা কি বলবো, আমি কিন্তু প্রোগ্রামই করি না। আমার এক বছরের প্রোগ্রাম দেখবেন, আমি একটা প্রোগ্রাম ঈশ্বরদীর করি নাই।
ঈশ্বরদী কালকে গেছি, আমরা গেছি চারজন, আমাদের পিছনে লাগছে আরো চারজন।
আচ্ছা, তো সবাই কিন্তু খারাপ না, ঈশ্বরদীও কিন্তু সবাই খারাপ না, তবে ঈশ্বরদীর কিছু কিছু জায়গায় এই চেঞ্জটা আনা দরকার।
তো হ্যাঁ, আমরা তো ওই জায়গায়
আপনারা যারা ঈশ্বরদী থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা আপনাদের এলাকায় যারা অরিজিনাল ব্যবসায়ী আছেন এই চেঞ্জটা নিয়ে আসেন।
তো আর কি
ওখানে দালালের কিন্তু বেশ এখনো আনাগোনা আছে, যেমন যেটা আমাদের পাবনায় হারোপাড়াতে নাই।
আছে, অনেক আছে।
আচ্ছা,
তবে এইখানে এই কারণে আমি ওইখান থেকে এখানে আসছি। এখানে আগের বার গরু নিছি, গরু নিয়ে আমরা যেখানে আমরা লাভবান হয়েছি আবার আসছি।
এই জন্য আবার আসছেন।
তবে আশা করি এইবারও যে চারটে নিতে আসি, আশা করি যে ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবে।
গরুগুলো তো আমি সরজমিনে দেখলাম।
সততা এগ্রোর আর কি হয়েছে কি আমি বলি, সততা এগ্রোর সবগুলো গরুই দেখাইছে, তিনটা গরু আর কি, যে গরুগুলো দরদাম করছে তো ওলান পালান সবকিছুই দেখাইছে, গরু আমাদের সামনে দোহন করছে, তো বলে নাই ভাই বায়না দেন। তো ওনাদের সাথে কথাবার্তা এমন ভাবে মিলছে, তো আমরা বায়না দেওয়ার প্রয়োজন বোধ আর মনে করি নাই।
বুকিং করছিলেন আপনারা গরুর, বায়না করছিলেন?
হ্যাঁ না শুনেন, আর কি এমন অ্যাটিটিউড করছে যে বায়না দেওয়ার মতো বায়না দেওয়ার মতো প্রয়োজনও মনে করি নাই।
রেট মেট সব ক্লিয়ার। খালি ব্যাংকের মধ্যে টাকা স্যার 5000
তো আমরা বলছি আমরা অনেক দূরে থেকে আসছি, তো এই যে আমার মামাদের খালুদের নাস্তা করে আনি, পরে এই চারটা গরু নিবো আপনাদের কাছ থেকে, আমাদের গরু আরো লাগবো। তো আমরা আসছি, তো এরপরে বলে ওনারা নাকি ইন্টারনেটে গরু বিক্রি করে ফেলাইছে। তো এই যে আপনার ভাঙুড়াতে যে ভালো মানুষ আছে আমি এমনটাও পাই নাই। ফেরদৌস ভাই, ওনাদের অ্যাটিটিউড ভালো লাগছে।
আচ্ছা, তো মোটামুটি যদি বুকিং না দেন, এক্ষেত্রে আমি একটা কথা বলি, কিছু মনে করেন না, বুকিং না দিলেও গরু আপনার না, ওটা বিক্রি করলে ওনার এখানে বিন্দু মাত্র কোনো দোষ নাই।
না না, এটা
আপনি যদি 10 টাকা বায়না করতেন, এরপর যদি উনি গরু বিক্রি করতো, এটা সালিশ আমরা করে দিতাম। এখানে ওনার বিন্দু মাত্র কোনো দোষ নাই, এই ফলটা আপনার। আপনি ওনাকে বুকিং কেন দেন নাই?
না না, উনি এটা যদি বলতো ভাই বুকিং দেন তাইলে দিতাম।
উনি তো বলবেন না, আপনি বুকিং ওনাকে দিতে হবে। আর উনি যে ইন্টারনেটে গরু বিক্রি করছে এটাও সত্য কথা। এই যে আমরা ভিডিও করে গেলাম, এই গরু যে বিক্রি হয় আমরাও নিজেরাও জানি না কোন দেশ থেকে, কোন বিশ্ব থেকে, কোন রাষ্ট্র থেকে গরু কিনে।
জি ভাই, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে
তো আপনারা চেষ্টা করবেন যাদের সৎ ভাবেন, সবাইকে আবার না, যদি পছন্দ হয় আগে বুকিং করবেন।
না
বুকিং করলে আপনাদের জিনিসটা হয়ে যাবে, তখন জোর আপনার, খামারির আর জোর নাই।
আর এই যে ওনারতে আর একটা 7টা করে নিছি, বুকিং তো করি নাই।
এটা ওনার সাথে ওনার, এটা ওনার ব্যাপার।
এখন আমি বলি একটা কথা বলি,
শোনেন, মানুষের সাথে যদি মানুষের যদি আন্ডারস্ট্যান্ড হয়ে যায়, যদি তার সাথে হৃদয়ের সাথে হৃদয় মিলে, তাহলে সেখানে যদি ব্যক্তিগতভাবে আমাদের কাছে কোনো বুকিং না চায়, তাহলে আমরা বুকিং দেওয়ার প্রয়োজন মনে করি না। আমরা একেবারে ওই অ্যামাউন্টটা আমরা পেমেন্ট করিয়া আমরা নিয়ে গেছি, সমস্যা নেই। কিছু কিছু জায়গার মধ্যে লোকেরও ভেজাল থাকে, ওইখানে সবচেয়ে ভালো বুকিং দেওয়া আগে, নিজের ইচ্ছাকৃতভাবে বুকিং দেওয়া দরকার।
আচ্ছা, এখানে যদি আপনাকে যে আপনি যে কথাটা বললেন আপনাকে দিছে, এটা ওনার ক্রেডিট,
নাই গাঙ্গুলি তো আমরা আঙ্গুল
হ্যাঁ
না দিলে তখন কিন্তু আবার আপনার আবার বদনাম করতেন।
হ্যাঁ, বদনাম।
বুকিং যদি দেন তখন এই গরুটা আপনার, 10 টাকা বায়না করলেও এই গরুটার মালিক আপনি, তখন এটার জোর আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বুকিং দেন নাই, তার মানে উনি বিক্রি করে দিলে এখানে ওনার কোনো বিন্দু মাত্র আমাদের কাছে দোষ নাই।
না, উনি বলছে গরু আমাদেরকে দিছে, তো আমি আপনার কাছে কোনো কিছু বললাম না।
আচ্ছা, তো সকলের প্রতি শুভকামনা, কেউ আমার কথায় কষ্ট পাবেন না, আমার উপর অখুশি থাকবেন না। এই যে চাচারা আসছে কোথা থেকে? একই জায়গা থেকে না?
সব একই জায়গা থেকে আসছে।
আচ্ছা,
ভুলটা আম করেছে, যদি আমরা টেয়া দিতাম তাহলে গরুটা যায় না।
গরু বিক্রি করার তখন ক্ষমতা থাকতো, তখন আপনি জোর দিয়ে বলতেন আমার গরু কই, কিন্তু পরবর্তীতে যায় তো আপনি এই কথাটা বলতে পারেন নাই।
না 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 আমরা সবাই কিন্তু বুকিং না দেওয়ার পর গরুগুলি গাড়িতে উঠাই দিছে, এই ধরনের লোক তো আর সবাই না।
আচ্ছা, তো সবাই আসলে একরকম না, সকলের প্রতি শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। ভাই চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন।
নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, তবে আজকে যেগুলো দেখাবো তার মধ্যে এটাই ছোট, তো গরু কিন্তু এটা আবার বড় সাইজেরই গরু।
জি ভাই, মাঝারি মাঝারি ভরা মাঝারি গাছ
আচ্ছা আচ্ছা, কি জাতের গাভী এটা?
ভাই, এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা
আর এইগুলো আপনার ওই ড্যানো বলে অনেকেই, আসলে এগুলো ড্যানোর ছাপি গরুর গায়ে, কলসিং এর।
আচ্ছা, কলি সিংয়ের গরু।
হ্যাঁ
আপনারা বডিটা মানে মাপ করবেন হচ্ছে একেবারে ভরা মাঝারির যে গরুগুলো আমি বলি সেই আইডিয়া করে কিনবেন ইনশাল্লাহ, ঠকবেন না।
জি, ভরা মাঝারি। আর দর্শকদের একটু দেখান চারটে বাট, ওর নেসটা ঠিক আছে, কত শর্ট, আর যাতে মানে একদম পারফেক্ট।
আচ্ছা, দাঁত কয়টা বললেন?
দাঁতে দুইটা ভাই, দুই দাঁত।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, কতদিন সময় আছে?
এই যে দেখেন সময় আছে এখনো ফুল আপনার 14 দিনের মতো টাইম।
আচ্ছা, শর্ট দেখি একটু চামড়াটা দেখি।
এই যে লেজটা দেখেন, লেজটা দেখান, এই দেখেন একদম লুজ, এই দেখছেন মানে হ্যাঁ এখন জার্নিং করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এগুলো মোটামুটি এখন জার্নি করতে পারবে। আচ্ছা, বাট জরায়ু 100% গ্যারান্টি।
বার জ্বরে 100 গ্যারান্টি, 100% গ্যারান্টি ভাই। বার জ্বরে যদি 100 গ্যারান্টি না দেয় তাহলে দর্শক কেমনে নেবে আমাদের থেকে?
আচ্ছা, সেটাই তো, এই জন্যই তো খামার থেকে কেনা, নাহলে তো মানুষ হাট থেকেও কিনতে পারে।
জি জি, তাই তো, হাটে কত সিটারি গরু বিক্রি করে, ভালো খারাপ সবই বিক্রি হয় হাটে।
আচ্ছা, সেটাই বলতেছি যে খামার থেকে 2-4-5 হাজার টাকা মানুষ বেশি দিয়ে নেয়, কারণ এখানে গ্যারান্টি পাওয়া যায়।
জি জি, গ্যারান্টি পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে যে আপনার রোগ বালাই থেকে মুক্ত জিনিসও পাওয়া যায়।
আচ্ছা, তো ফেরদৌস ভাই, এগুলোতে কত কেজি দুধ থাকতে পারে আপনার ধারণা?
এটা আপনার 15 প্লাস দুধ থাকবে।
15 প্লাস।
জি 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 ভাই, এটা দাম চাইলে অনেক, আজকে তো আমি ভাই এক রেটে গরু দেখাবো।
দাম কত পড়বে এটার? আচ্ছা, আর যারা যে ফোন করবে দাম দর করবে তাদের জন্য তো আবার ফোনে আর একটা দাম চাবেন।
জি জি, তাদের জন্য তো ফোনে দাম চাবো, যে আলোচনা করবে তার জন্য আলাদা দাম, আর যে দাম আলোচনা সাপেক্ষে না করে যদি এক দামে গরু নেয় তাদের জন্য এক দাম,
আচ্ছা, কত দাম? একবারে পানির দাম বলে দিবেন।
একদম 2,05,000।
2,05,000।
জি না, দরদামের কোনো সুযোগ নাই।
দরদামের আর কোনো সুযোগ নাই। আচ্ছা, চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখে।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, ভাই এটা পিওর একবার হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, বিগ সাইজের গরু।
বিগ সাইজের গরু, ডাবল বডি ও লেজটা শর্ট, চারটে বাট একদম গোলাপি চার জায়গায়।
আচ্ছা,
আর আমি জাতমান ছাড়া গরু কিনি না কখন।
দাঁত কয়টা?
ভাই দাঁতে হচ্ছে চারটে।
4 দাঁত।
জি ভাই, ভাই এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী একদম এ গ্রেডের বাচ্চা।
সঙ্গে কি ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা, মেয়ে বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানেরই মেয়ে বাচ্চা।
জি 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 ভাই, বাছুরের বয়স আজকে 5 দিন হচ্ছে।
বাছুরের বয়স কয়দিন? 5 দিন হচ্ছে।
জি ভাই, ভাই এখন আপনার দিনে 3 বার টানা লাগতেছে।
কতবার করে টানতে হচ্ছে? 3বার টানতেছেন।
জি ভাই, আপনার তাও এখন পরে আপনার 16-17।
কত কেজি দুধ আসছে? 16 থেকে 17।
জি জি ভাই, গ্যারান্টি আপনার 18 প্লাস।
গ্যারান্টি কত লিটার দিবেন? 18 প্লাস, অল বাংলাদেশ।
জি ভাই, অল বাংলাদেশ।
আচ্ছা, এরকম হলে
এরকম হলে আমি রিটার্ন অফার, একদম রিটার্ন নেবো ভাই।
রিটার্ন অফার আছে। আচ্ছা, দাম কত নেবেন এটার?
ভাই দাম আমি দাম দর করবো না, সব এক দামে গরু দেখাবো, একদম ফিক্সড 2,40,000।
হ্যাঁ, একদম কত? 2,40,000 একদম, দরদাম করার সুযোগ নাই।
40 একদম। না দরদাম করার সুযোগ নেই, আর দরদাম করলে আমি রিপিট করে আবার দাম চাবো, সেটা তো আমি শুরুতেই বলছি।
আচ্ছা, 2,40,000 একদম।
জি একদম। এই গরু, এই বডির, এই সেমের গরু এখন বর্তমান যে বাজার 2,40,000 কেউ দিতে পারবে না দাদা।
আচ্ছা, তো আপনার কাছে 240 ফিক্সড প্রাইস।
জি ফিক্সড প্রাইস।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন
3 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাও কিন্তু দ্বিতীয়টার চেয়ে এটা আবার আরো বড়।
ভাই, এটা একদম ডাবল বডি যাকে বলে, আর ওর কোমরটা একদম ভারী, আর ওলান পালানের গেট আবার ওর বাটে যে দুধের রাগ ভাই আর কি বলবো, চোখটাও যেরকম রাগিত, দুধের দিক দিয়ে ওই রকম রাগিত, দাঁড় বাটেও খুব রাগ
আচ্ছা, ধারবাটাও খুব রাগ না? আচ্ছা, এটার দাঁত কয়টা হয়েছে?
ভাই। দাঁতে কেবল দুইটা হচ্ছে ভাই, মাত্র দুইটা হচ্ছে।
মাত্র 2 দাঁত হচ্ছে।
প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে?
প্রথম বাচ্চা ভাই, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি ভাই, বাছুরের বয়স আজকে আপনার 9 দিন হচ্ছে।
বাছুরের বয়স 9 দিন হচ্ছে।
জি, দুধ ক্লিয়ার একবারে পরিপূর্ণ।
দুধ ক্লিয়ার। আচ্ছা, কত লিটার দুধ হচ্ছে ভাই?
দুধ হচ্ছে আপনার এখন 18 প্লাস। জি ভাই, খুব চয়েসফুল, মানে যে গরু জাতে মানে হয় সে গরু দুধ নাপতে ভাই সময় লাগে না।
18 প্লাস। খুব চয়েসফুল গরু। আচ্ছা,
আর এই গরু আজকে আমি যে দামে দেখাবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই গরুতে,
এই গরুতে আচ্ছা দুধ 18 KG all Bangladesh guarantee.
All Bangladesh guarantee.
সকাল টানে কত লিটার দুধ পাওয়া যায়?
সকাল টানে আপনার 12, বিকালে 6, 12 আর 6 18।
12 আর 6, 18। দাম কত নেবেন এটার?
ভাই দাম 215, একদম একদম 215, সারা Bangladesh challenge, All Bangladesh challenge.
একদম 215, all Bangladesh challenge. তবে যে দামে দেখাইছি যদি সবকিছু ঠিক থাকে এটা পানির চেয়ে কম দাম হইছে।
জি জি, পানির থেকে কম দাম, 215 fixed price.
215 fixed price. চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
4 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
জি ভাই, এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
লাগাবো কিন্তু পানির দাম।
জি ভাই, একদম পানির দাম, মানে খালি মুখে বললে হবে না পানির দাম, আমি দেবো, এটি প্র্যাকটিক্যাল প্রমাণ আপনি ক্যামেরায় তুলে রাখবেন।
আচ্ছা আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
বয়স আপনার 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। বাচ্চাটা আমাকে এমনি আমার কাছে বিক্রি করা যায় না ভাই, মা ছাড়া।
ভাই বাচ্চা তো নয়, বাচ্চার দামই তো ভাই দুধ ছাড়লি 1.5 লাখ টাকা দাম।
মা ছাড়া বিক্রি করবেন না।
না ভাই, মাছারা কি আর জিনিস দেওয়া যায়?
আচ্ছা, এক্সিলেন্ট বাচ্চা, আমার দেখা মানে এবছরের সেরা বাচ্চা বলা যায়।
এক্সিলেন্ট বাচ্চা, এ বছরের সেরা বাচ্চা। মানে আমি এ যাবৎ ধরেন এই মনে করেন যে আপনার যে 2 বছর ধরে যেসব গাভী কিনতেছি তার ভিতর মনে করেন এটা ফার্স্ট।
মানে বাংলাদেশে তো জাত উন্নয়ন হতে হতে আমাদের দেশে কিন্তু অনেক ধরনের বীজ আসছে।
জি জি, অনেক অনেক ধরনের বীজ আছে।
এক বীজ।
জি, বকনা বাচ্চা একদম পিওর, মনে করেন যে হাই পার্সেন্টের বাচ্চা।
বাছুরটা বকনা বাচ্চা না? বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 4 দিন হচ্ছে।
4 দিন হচ্ছে।
জি ভাই, ভাই এটা আপনার, এটা আমি 18 প্লাস গ্যারান্টি, guarantee ভাই, All Bangladesh.
আচ্ছা, কত কেজি দুধ নাপছে? 18 plus guarantee, all Bangladesh. এটা কি কত লিটার সকালে বিকেলে আসবে?
এটা আপনার মনে করেন যে এখন বর্তমানে আপনার 12 আর হচ্ছে হলো 6, 12 আর 6 18।
12 আর 6, 18। দুইটা গরুতে 36 কেজি দুধের গ্যারান্টি।
জি জি ভাই, এটার দাম নেবো ভাই একদম পানির দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো পাবনা চ্যালেঞ্জ।
এটার দাম কত নিবেন?
ঠিক আছে, 1 লক্ষ 2 লক্ষ হচ্ছে হলো 10,000, 210।
কত কত? 210। মাথায় নষ্ট ভাই, দিবেন না ফাইজলামি করলেন?
মাথায় নষ্ট ভাই। না ভাই, একদম ভাই, একদম কোনো আলোচনার সুযোগ নাই। যে কাস্টমারই নিবি, গরিব হোক বড় লোক হোক, সারা জীবন ফেরদৌস ভাইয়ের নাম নিতে হবে, নিতেই হবে সত্যি।
নিতেই হবে, সত্যি বলছেন। 215।
জি জি ভাই, গরু বিক্রি করছি গতকালকে 7টা, সকালবেলা বিক্রি করছি 3টে, এখন আবার এই 4টে গরু যে দেখাচ্ছি এগুলারও আলোচনা হচ্ছে, তারপরে আমি দিলাম।
কাস্টমার কিন্তু ইতিমধ্যে আরো কাস্টমার অলরেডি চলে আসছে।
এখন যদি দর্শকদের কপালে থাকে পাবে, নাহলে আমাদের সরজমিনে যে যারা আসছে আমাদের এইখানে কাস্টমার, তারা হয়তো বা তাদের কপালে থাকলে তারাও পাইতে পারে।
আচ্ছা, অনেক কাস্টমার আছে তো বিক্রি হয়ে যেতে পারে।
জি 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 জি, আমার নাম্বার 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ
ভাই। তাদের উদ্দেশ্যে এই যে আমার যেরকম ভাইরা আমার এইখানে আসছে, এরকম সরজমিনে খামারে আসুক, আমি নিজে বেঁচেও শান্তি পাই, তারাও শান্তি পায়, নিয়েও শান্তি পাই।
নিয়েও শান্তি পায়।
আমার কোনো ঝই ঝামেলা থাকলো না। আমার খামার থেকে আমি মানে পরিপাটি করে গাড়িতে তুলে দিব, তার জিনিস সে দেখে শুনে নিয়ে যাবে, এটাই সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।